আলাইকুম সবাইকে গল্পের পার্ট তো বেশি কথা না বলে অপরিণত চলুন গল্প শুরু করা যাক ধারা ঘরে বসে বসে নক কামড়াচ্ছে চোখের মনে তো মুটেও স্থির নেই সে যদিও এখনো বুঝেনি কেন তার শ্বশুর আর শ্রাবণ এভাবে বিষম খেয়েছিল আরে বাবা সে তো বললই যে করেনি কাজটা তবে এমন প্রতিক্রিয়া দিল কেন ধারা ভীষণ চিন্তিত সে এবার নখ কামড়ানো বন্ধ করে সোজা হয়ে বসলো সেই সময় শ্রাবণ চোখের তাকে ঘরে আসতে বলেছিল তাই বেচারি ধারা কোনো কিছু না ভেবে ছুট লাগিয়েছিল ঘরে আর এখন বসে বসে হিসেব মিলেছে তবে মেলাতে প্রতিবারের মতো অক্ষম একটু পরে অসহায় মুখ নিয়ে ঘরে ঢুকলো শ্রাবণ ধারা সোজা হয়ে দাঁড়ালো আর চকপিটপিট পিটপিট করে তাকিয়ে ঠুট কামড়াতে থাকলো কারণ সে ভয় পেয়েছে শ্রাবণ কিছুক্ষণ সরু চোখে তাকিয়ে রইল ধারার দিকে এই মেয়ে কি আদৌ বড় হবে বুদ্ধি কি সব গত রাতে গিলে খেয়েছে শ্রাবণ অনেকটা সময় ধরে ফ্রুকুচকে তাকিয়ে থেকে এগিয়ে গেলো ধারার দিকে ধারা আরো তটস্থ হলো শ্রাবণ এবার একদম মুখোমুখি দাঁড়িয়ে কোমরে দু হাত থেকে ভুকুচকে জিজ্ঞেস করলো তুমি কি গাধা ধারা শুনেনি ভালো করে খুবই অস্বস্তিতে পা কাঁপছে যে তাই নিশ্চিত হতে অস্পৃত আবার বললো হুম না না আমি ধারা শ্রাবণ ফুটগুল করে শ্বাস ফেললো কপালে ধোঁয়াঙ্গুল রেখে ভাবলো কিছু একটা তারপর ধারার দিকে তাকিয়ে ঠোঁট চেপে বললো তুমি একটা গাধা বলত রাম বলত যেন তুমি হচ্ছে সেই ডিপার্টমেন্টের বল তোমার মতো বাকিটা শেষ করতে দিল না ধারা তার আগে শ্রাবণের গম গমে কণ্ঠের এমন কথা শুনে ফুস করে কেঁদে দিল ঠোঁট উল্টে চোখ বন্ধ করে হাওমাও করে কান্না শুরু করলো বেচারি শ্রাবণ চমকে গেছে এই মেয়ে কি কান্নার ডিগ্রি নিয়ে এসেছে কথাই কথায় এত কাঁদে কিভাবে ধারার চোখে পাইপ লাগিয়ে সব পানি বের করে ফ্রিজে সংরক্ষণ করবে বলে মনে মনে সিদ্ধান্ত নিল শ্রাবণ কারণ এত পানি তো চোখে রাখা যাবে না মেয়েটা বোধহয় ছোটবেলায় বেশি ডাবের পানি খেয়েছে তাই এই কারণে কথায় কথায় চোখ দিয়ে ননস্টপ পানি ছড়তে থাকে যা শ্রাবণ সহ্য করতে পারে না কিছু বলতেও পারে না শ্রাবণ কিছুক্ষণ হতবম্ব হয়ে তাকিয়ে রইল তার চোখ দিয়ে ননস্টপ কান্নার বন্যা বইয়ে যাচ্ছে দেখে প্রথমে রাগ কমে গেল তারপর একটু মজাও লাগলো কিন্তু তো বসে হাসি চেপে গম্ভীর থাকার চেষ্টা করলো দুই হাত কোমরে রেখে 미দুসরে বলল দয়া করে আপনি নিজের চোখের পানির ট্যাঙ্কীটা বন্ধ রাখুন ম্যাডাম অতি প্রয়োজনীয় সময় ছাড়া কান্নার সুইচ অন না করার বিশেষ অনুরোধ করছি কারণ এসব চোখের পানি রাত বරাতে ভীষণ কাজে দেবে সাবনের দুষ্টমি করে বলা কথাগুলো ধারা বুঝলো না বুঝলে বোধহয় মাটি নিচে ঢুকে পড়তো উল্টো মেটা চোখ পিট করে তাকালো তবে কান্না থামালো না শব্দহীন চোখের পানি ফেলেই বোঝার চেষ্টা করলো স্বামীর অভিব্যক্তি শ্রাবণের বেশ হাসি পেল আজ মেয়েটা ভীষণ বুকা একটু থেমে আবারও শ্রাবণ গুরুতর ভঙ্গি করে বলল এছাড়াও আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনার চোখের পানি শ্রাবণ শেখের কলিজা এফুর ওপুর করে দেয় তাই দয়া করিয়া তাহাকে এই পদ্ধতিতে খুন করিয়া কারাগারে বন্দিনী হওয়ার দুঃসাহস করিবেন না বিষয়টা আপনার জন্য অতি ভয়ানক তারা মনে করলো শ্রাবণ আসলেই প্রচন্ড রেগে গেছে তাই এতক্ষণ নিয়ন্ত্রণে থাকলেও এবার শব্দ করে মুখে হাত রেখে হাউমাউ করে কাটতে শুরু করলো অজুরে শুরু করা এই কান্না দেখে বেচারা শ্রাবণ এবার অস্থির হলো এগিয়ে গিয়ে দু হাত নেড়ে বোঝানোর মতো করে বলল আরে আরে কান্না শুরু করোনা প্লিজ হয়েছে তো আহ এ কি জ্বালা দেখো আমি রাগ করে বলেছিলাম তুমি যে যে বোকা নও সেটা আমি জানি তবে মাঝে মাঝে এমন কাজ করো আমার মাথা খারাপ হয়ে যায় আরে বাবা আচ্ছা রাগ তো হয়েছে আমার দোষ ওকে থামো এবার ধারা ঠুট উল্টে নাক মুছলো আচলের কোণে চোখের ভেজা পলক মেলে সামনের দিকে তাকালো তার কণ্ঠটা হালকা কেঁপে উঠলো তারপর বলল আপনি তো আমার সাথে সব সময় এমন করেন রাগ দেখান বকা দেন আমি কি ইচ্ছে করে বলেছি নাকি আমি তো সব কিছু বলিনি আমি কি একবারও বলেছি যে অসব দাগ আমি দিয়েছি একবারও বলেছি আপনি আমাকে কামড় দিয়েছেন বলিনি তো অস্বীকারই তো করলাম শ্রাবণ এবার আবারও হাসি চেপে রাখতে পারলো না হু হু করে হেসে ফেললো সামনে এগিয়ে এসে ধীরে ধীরে ধারার গাল দুটো নিজের হাতের মুঠোয় নিল আঙ্গুলের পাতায় মুছে দিল চোখের ভেজা চিহ্ন নরম সরে বলল আচ্ছা আচ্ছা আমার ভুল হয়েছে বুঝেছি তুমি তো কিছু ভুল করনি তবে এত স্পেশাল বিষয় বাপমার সামনে বলে দেবে এটা আমি কল্পনাও করিনি বাবা তো অবসরপ্রাপ্ত হয়েও পালিয়ে যেতে চাইলো চাকগে হয়েছে আর কেদনা শ্রাবণ মুচকি হেসে তার কপালে আলতো চুমু খেলো ঠোঁটের কোণে খুনসুটি মাখা সর ভাসালো তারপর বলল ঠিক আছে এবার থেকে যে কোনো কথা বলার আগে একবার আমার দিকে তাকাবে বুঝেছো এই ছোট্ট গাধা ডিপার্টমেন্টের ম্যানেজার তুমি আমি ইশারা করলে তবেই বলবে আর সব ক্ষেত্রে না তারা হালকা হেসে মাথা নেড়ে সাই দিল এমনিতেও সে কথা বলতে চায় না হুটহাট অস্বস্তির তোপে উল্টাপাল্টা কথা বলে ফেলে শ্রাবণ ধারার চলে হাত বুলিয়ে গুছিয়ে দিল তারা লজ্জা পেল খড় বাতাস মিশে গেল সেই অদ্ভুত উষ্ণতা শ্রাবণ আরেকটু কাছে টেনে নিয়ে বলল চলো এবার নাস্তা করি তোমার কথায় আমার গলা দিয়ে খাবার নামেনি তারা এবার সত্যি হাসলো তার চোখের ভয়ের চাপটা মিলিয়ে গিয়ে জায়গা নিল প্রশান্তি আর স্নেহের ঝিলিক শ্রাবণ এবার হুট করে কিছু একটা মনে পড়তেই বলে উঠলো ভালো কথা আজ যে আমাদের ঘুরতে যাওয়ার কথা তুমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তৈরি হয়ে নাও আমরা সকাল এগারোটার পরে বেরিয়ে যাবো ওকে তারা মাথা নেড়ে মিষ্টি এসে বললো ওকে শ্রাবণের দৃষ্টি এবার আরও একটু গুরুতর হলো সে সিরিয়াস মুডে বলে উঠলো তুমি এত বড় বড় উদ্ভট ব্লাউজ পরেছো কেন একদম গলা পর্যন্ত ঢেকে গেছে গরম লাগছে না তারা এবার সুযোগ পেল না নাক মুখ ফুলিয়ে ছিটকে সরে এলো শ্রাবণের কাছ থেকেই ভীষণ রাগান্বিত সরে তর্জনী উঁচু করে বলে উঠলো আপনি তো গলা দেখার মতো অবস্থায় রেখেছেন তাই না এই কারণে খুশিতে গলা ঢেকে রেখেছি এখন সুন্দর লাগছে না আমায় শ্রাবণ ঠোঁটকামড়ে হাসলো আসলে সে দেখার মতো অবস্থায় রাখেনি তারই গলার ওই লাল যে মতো টানে থাকে যাওয়া যায় কোনো মতোই না তাই গত রাতে সুযোগটা পেয়ে তিলটাই হামলা চালিয়েছে সে এফর করেছে জায়গাটা তারার কথা শুনে শ্রাবণের বেশ হাসি পেলো এবার পেছনে একবার তাকিয়ে খোলা দরজাটা দেখে নিল তারপর ঠোঁট চেপে দুষ্টু এসে বলল, দরজাটা খোলা আছে নইলে বলতাম যে সুন্দর লাগছে কিনা আসলে না দেখে তো কিছু বলা যায় না তাই আগে খুব মনোযোগ দিয়ে তোমায় দেখতে হবে তারপর মন্তব্য করতে পারবো শ্রাবণের কথা রে সে এবার বেচারি সরল ধারাও লজ্জায় গা ঢাকা দেওয়ার জায়গা খুঁজলো কান দিয়ে গরম ধোয়া বের হচ্ছে ছি লোকটা দিন দিন অসভ্য হয়ে যাচ্ছে গতরাতে রাতে অবশ্য বহু প্রমাণ হাতে নাতে পেয়েছে তারা কিছু একটা বলতে চাইলো কিন্তু তার আগে সালমা বেগমের উঁচু গলা শোনা গেল তারপর বলল এই ধারা খেতে আয় মা শ্রাবণকে নিয়ে টেবিলে বস আমি সাদের গাছগুলোতে পানি দিয়ে আসছি তারা স্বভাবসুলভ ভাবে জোর গলায় ঘর থেকে জবাব দিয়ে বলল আচ্ছা মা তবে শ্রাবণ গভীর চিন্তায় ডুবলো কিছু মনে মনে এরপর জিজ্ঞেস করলো তোমার শাড়িটা কোথায় তারা ভ্রুকুচে বললো কোন শাড়ি শ্রাবণ গলা খেকারি দিয়ে ফিসফিস করে বললো যেটা গত রাতে আমায় খুন করার অস্ত্র হিসেবে ইউজ করেছিলে আই মিন যেই শাড়ি গত রাতে পরেছিলে তারা শুকনো ঢুক গিললো মস্তিষ্কে হানা দিল গত রাতের ছাদের মুহূর্তগুলো লজ্জায় মাথা নামালেও ভাবলো কিছু একটা তারপর শাড়ির কথা মনে পড়তেই কান গরম হয়ে উঠলো মিনমিন করে বলল শাড়ি তো ছাদে বুধই চোখ বড় বড় করে তাকালো শ্রাবণ আজকে ওটা জিজ্ঞেস করলো আর আমার শার্ট ধারা বললো সেটাও তো সাদে ধারার কথায় হা হয়ে তাকালো শ্রাবণ হতবিম্বল হয়ে জিজ্ঞেস করলো ও ওগুলো ওভাবেই ছাদে পড়ে আছে তুমি সব আনুনি রাগের মাথায় ধারা হুশ হারালো ভীষণ মেজাজ খারাপ হলে গরগর করে বলে দিল আপনি সুযোগ দিয়েছিলেন অধৈর্য লোক আমার শাড়ি কে খুলেছিল হ্যাঁ নিজের সারটাও সুরে ফেলেছেন ছি কৃষক অভদ্র কাজকর্ম ভাগ্যিস ব্লাউজ পেটিকোট ঠিক ছিল ওভাবেই কোনো কথাবার্তা ছাড়াই ঝট করে তুলে ঘরে এনেছেন নাওজুবিল্লা আহারে বেচার আমার সুন্দর শাড়িটা সারা সাথে বৃষ্টিতে ভিজেছে শ্রাবণের এবার মন চাইল পানিতে ডুবে মরে যেতে অথবা হারপিকের বোতলটা চিবিয়ে খেয়ে নিতে বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে ফেললো এসব কাকে কি বলছে সে শ্রাবণ কপাল চাপড়ালো ধারার দিকে তাকে দাঁত খিচিয়ে বললো নাওজুবিল্লা তাক ফিরুল্লাহ ওরে বলদ বেডি বলদের হাড্ডি শাড়ি আর শার্ট ওভাবে মাই গড মা ছাদে গিয়ে কাপড়গুলো ওভাবে পরে থাকতে দেখলে কিভাবে বুঝতে পারছো হায় আল্লাহ আমার বউয়ের মাথায় বুদ্ধি কেন এত সরল কেন মান সম্মানের ফালুদা অলরেডি হয়ে গেছে এবারে মরা ছাড়া আর কোনো উপায় নেই আমি কচু গাছে ফাঁসি দিতে যাচ্ছি ইউ ক্যারি অন ইউর বলদামি তারা চোখ পিট পিট করে তাকিয়ে বিষয়টা বুঝলো শ্রাবণ বোধহয় আসলে কচু গাছে ফাঁসি দিতে দরজার দিকে পা বাড়িয়েছে তা দেখে তারা ফট করে শ্রাবণের বাহু আঁকড়ে ধরে সরল মনে কাতর কণ্ঠেই বলল কোথায় যাচ্ছেন আমায় ছেড়ে যাবেন না প্লিজ আপনি কচু গাছে ফাঁসি দিলে আমাকে তো বেল গাছে ফাঁসি দিতে হবে অসব চিন্তা বাদ দিন বলুন এখন কি হবে উপায় মা যদি দেখে ফেলে ধারার মাথায় গাঁটটা মারলো চুরগুলা চেঁচিয়ে তারা দিয়ে বললো তুমি একটা রাম ছাগল তুমি একটা রাম বলত পারফেক্ট কম্বিনেশন ওরে গাধি ওরে বলত কথা না বলে তাড়াতাড়ি দৌড় দাও তুমি মাকে আটকাও কোথায় ব্যস্ত রাখো আমি পেছনের সিঁড়ি দিয়ে রকেটের গতিতে গিয়ে আলোর গতিতে কাপড়গুলো নিয়ে আসছি ওকে ডিল শ্রাবণ ধারার সাথে হ্যান্ডশেক করে দৌড় দিল ধারা দুই সেকেন্ড আগে থো মেরে দাঁড়িয়ে থেকে বিষয়টা মাথায় বসালো ঠিক করে এরপর পরিণতি উপলব্ধি করতে পেরে চেঁচিয়ে উঠল প্রায় চিটাবাগের মতো দৌড়ে যাওয়া শ্রাবণকে অনুসরণ করে সেও খরগোশের মতো দৌড়ের সামনে সিঁড়ির দিকে ছুটল যে করেই হোক সালমা বেগমের ছাদে যাওয়া আটকাতেই হবে নইলে ছিটে ফোটা যেটুকু সম্মান অবশিষ্ট আছে সেটুকু আর বাকি থাকবে না তারা এক নিমিষে বুঝে গেল এই বিপদ থেকে বাঁচতে হলে সালমা বেগমকে আড্ডায় বেঁধে ফেলতে হবে হাপাতে হাপাতে দৌড়ে সামনের সিঁড়ি দিয়ে ছাদের দিকে এগিয়ে যাওয়া সালমা বেগমের পতাট কালো সে চোখমুখ গরম শ্বাস প্রায় ছুটছে তবুও কণ্ঠটা যতটা সম্ভব স্বাভাবিক রাখলো সালমা বেগম আর কয়েক সিঁড়ি এগুলে ছাদের দরজায় পা ফেলতেন তারা অস্থির হয়ে ভদ্র মহিলাকে হাত ধরে টেনে নামালো দু এক সিঁড়ি নামিয়েও আনলো তারপর বলল মা মা শুনছেন সালমা বেগম একটু অবাক হয়ে ভ্রু তুললেন তারপর বললেন কি হলো রে ছুটছিস কেন ছাদে যাবি হাপাতে হাপাতে ধারা বলল না না আপনি কোথায় যাচ্ছেন সালমা বেগম বললেন ছাদে গাছগুলো শুকিয়ে যাচ্ছে পানি দিতে যাচ্ছি তারা গলা খাকারে দিয়ে সালমা বেগমের হাত টেনে এবার উল্টো পথে হাঁটা শুরু করলো যেন কোনো গভীর চিন্তায় আছে হঠাৎ বলে উঠলো মা জানেন তো আজকালকার আবহাওয়া একেবারে অদ্ভুত হয়ে যাচ্ছে গতকাল বিকেলে যে বৃষ্টি হলো তাতে কিন্তু আমার মনে হলো আমাদের নারকেল গাছের পাতা নরে উঠেছিল অদ্ভুত হবে যেন কাউকে কিছু বলতে চাইছে ভুতুরে ব্যাপার সালমা বেগম অবাক হয়ে তাকালেন ফুকুচকে বিষয়টা বোঝার চেষ্টা করলেন তারপর বললেন কিসব উল্টা পাল্টা বকছিস রে নারকেল গাছ আবার কথা বলে নাকি তারা নাক মুখ কুচকে ভঙ্গি করলো যেন ব্যাপারটা খুবই গুরুতর আসলে সেও জানে না কি কথা বলছে কিন্তু বলতে হবে তাই আরো বললো তারা বললো বলে তো মা মা শুনুন বিজ্ঞানীরা বলে প্রকৃতি অনেক সময় মানুষের ভাগ্যের সাথে খেলা করে কে জানে হয়তো গাছগুলো আমাদের খবর দিতে চাইছে আপনি তো বলতেন ফুল ফুটলো ভালো কিছু ঘটে সালমা বেগম এবার থমকে দাঁড়ালেন কৌতূহল নিয়ে শুনতে লাগলেন মনে মনে ভাবলেন এসেছে কিনা জ্বরের ঘুরে এসব কথা বলাটা স্বাভাবিক তারা এবার নিজেই মনে মনে এক গাদা অদ্ভুত যুক্তি জুড়ে দিল তারপর বলল মা আরেকটা কথা আমি ভাবছি আমাদের আম গাছের ডালে পাখি বাসা ভাষা না কেন ওসব পাখিরা বুঝে বৃষ্টির সিগন্যাল পেয়ে লুকিয়ে গেছে মা আপনি এসব কখনো খেয়াল করেছেন সালমা বেগম এবার পুরো মনোযোগ দিয়ে শুনছেন হাতের পানি দেওয়ার পাত্রটাও নামিয়ে ফেললেন তারা মোটেই উল্টোপাল্টা কথা বলার মেয়ে না হয়তো গুরুত্বপূর্ণ কিছুই বলছে তা ভেবে সালমা বেগম এখনো চেষ্টা করলেন বুঝার তবে পারলেন না মেয়েটা কি সকালে ডাইনিং টেবিলে হওয়া ঘটনার কারণে পাগল হয়ে গেল তো আজকের পার্টি এই পর্যন্তই আর ইদানিং লক্ষ্য করছি আমার নামে ফেক আইডি খুলে আমার গল্পগুলো তাদের চ্যানেলে ছেড়ে দেওয়া হচ্ছে তো আমি অনুরোধ করব আমার এই যে রবি অন ফায়ার চ্যানেল ছাড়া আর রবি ভয়েস ছাড়া আমার আর কোনো চ্যানেল নেই আপনারা সবসময় চেষ্টা করবেন এই রবি অন ফায়ার চ্যানেলে এসে ভিডিও দেখতে আর আমার নামে খোলা আইডির লিঙ্ক দিয়ে দিচ্ছি আপনারা চাইলে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন সেটা আপনাদের ইচ্ছা